আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে চলে এলাম আমি। Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের ও দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এলাম সেটাতে আজকে তোমরা কি জানতে পারবে বলো তো? আমার যে জানলা আছে ফ্ল্যাটের, সেই জানলাতে আমি গাছ রাখি, তার মধ্যে একটি পায়রা দুটি ডিম দিয়েছিল। সেই পায়রার জন্ম বৃত্তান্তই তোমাদেরকে একটু শোনাবো। এই যে দেখো, দুটো ডিম দিয়েছে, তার মধ্যে একটা কিন্তু ফেটেছে। এই ডিমটা আমি পরে বুঝতে পারলাম কি হয়েছে, সেটা তোমাদেরকে বলছি। আর আরেকটা ডিম দেখো ফেটে গেছে, ওখান থেকে কিন্তু একটা ছোট্ট বাচ্চা বের হয়ে আসবে। প্রথম দিন আমি দেখলাম ওই যে পাশে ডিমটা পড়ে আছে সেটা ছিল, তার পরের দিন এসে আবার সকালবেলা দেখলাম, আমার কাজ ছিল এটা, তখন দেখছি মা তার ডিমের খোলাটাকে ঠুকরে দিয়েছে যাতে তার বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসে। কি সুন্দর একটা ডিমের মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে বলো। এইটা দেখতে দেখতে বিকেল গড়িয়ে গেছিলো, সেজন্য আর কিছু তুলতে পারিনি, ঠিক এইভাবেই পড়েছিল। আর কোথায় হয়েছে সেটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখো, একটা টবের মধ্যে আমার মানি প্ল্যান্টের গাছ আছে জানলাতে, ও কিন্তু বেরোনোর চেষ্টা করছে। তো ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতেই হবে, আরও অনেক কাজ আছে। আর সব সময় বসে থাকলে মা পায়রাটা খুব কষ্ট হচ্ছিলো, যে ভাবছিল মনে হয় আমি নিয়েই চলে যাব, কিন্তু সে কি আর হয়। দেখো বেরিয়ে আসছে আস্তে আস্তে। আর বললাম যে কোথায় দিয়েছে ডিমটা, সে জায়গাটা একটু দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। দেখো জানলার উপরে মানি প্ল্যান্টের একটা গাছ রেখেছে, আর ওই দেখো পায়রাটা বসে আছে দুজনে আর দেখছে আমি ওদের বাচ্চাটাকে নষ্ট করে দিচ্ছি কিনা। আর ওই যে আরেকটা ডিম, ওটা কিন্তু নষ্ট হয়ে গেছে। সত্যি খুব কষ্ট পেয়েছিলাম আমি, কারণ ওটার থেকে আর কোনো প্রাণের সঞ্চার হলো না। এই দেখো এসেছে জানলায়, আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম খালি একবার করে জানলায় আসছে আর একবার করে দেখে যাচ্ছে। দেখো ওই জানলাটার থেকে হেঁটে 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 আবার টবটার কাছে আসবে নিজের বাচ্চাটাকে দেখার জন্য। ওই দেখো, দেখেছো, আবার উড়ে গেল, আবার দেখে চলে যাচ্ছে। ওই জন্য দেখলাম ওরা ভয় পাচ্ছে, তাই আমি আর সেদিনের কোনো ছবি তুলিনি।
পরের দিন সকালবেলায় এসে দেখি ডিমটা ফুটে বাচ্চাটা বেরিয়ে গেছে রাত্রের মধ্যে। কি সুন্দর হয়েছে, খুব আনন্দ পেলাম পরের দিন। কিন্তু ওইটার জন্য খুব মন খারাপ করছিল, দুটো হলে কত ভালো হতো বলো, কিন্তু হলো না। কি আর করা যাবে, এটাও তো সেই ভগবানের করুণা। এরকমভাবে ছটফট করছিল। আমি বেশিক্ষণ থাকিনি, কারণ মা পায়রাটা খুব বিরক্ত করছিল, বারবার ছুটে ছুটে আসছিল। অনেকক্ষণ দেখার পর আমি চলে গেলাম। তারপরে আমি একটু কদিনের জন্য বাইরে গেছিলাম। ছ সাত দিন পর আমি যখন ফিরে আসি তখন দেখি ওই ছোট্ট পায়রাটা এত বড় হয়ে গেছে। আমি ওর ওই ছোটোবেলাকার ছবিগুলো আর নিতে পারলাম না, এক দুই ছবিগুলো। এটা সাত দিনের বাচ্চা, আমি একটু আদরও করে নিয়েছি হাত দিয়ে। দেখো, দেখছো, খুব মজা লাগছিল ওকে আদর করতে। এখন সে বড় হয়ে আমার ওই ব্যালকনির জানলাটাতে এসে বসে, পাশের জানলায় যেখানে জন্ম নিয়েছে সেই গাছটাতেই এসে বসে থাকে। খুব মজা লাগে দেখতে। আমার একটা ভালো বন্ধু হয়েছে। সবাই তোমরা খুব ভালো থেকো। যদি কিছু ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ। বসে আছে মা পায়রাটা, দেখো।